এভরিবডি তখন আসুনি কেন?
তখন আমি স্নান করিনি, আমাকে অনেকটা লাগছিল দেখতে।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল 8টা বাজতে 10 মিনিট বাকি। তো আজকে অনেক কিছু দেখাবার আছে আপনাদের। তো আজকে রান্না আমার হয়ে গেছে মোটামুটি, তার আগে কি করেছি চলুন একটু দেখিয়ে নিই। তো এখানে হয়েছে পিঠে, সাজের পিঠে। এটা তুলে আমার খাওয়া হয়ে গেছে। আর এই পিঠেটা যেহেতু কেউ ভালোবাসে না, তাই আমি এইটুকুনিই করেছি। তো এটাই সকালবেলার আজকে জলখাবার আমার। তো এখানে নিয়ে নিয়েছি প্লেট। ধারগুলো একটু কালো কালো হয়ে গেছে, কারণ মনে ছিল না যে এটা বসিয়ে আবার বাইরে গিয়েছিলাম। আর এটা হচ্ছে অবশিষ্ট যেই ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা দিয়ে হয়েছে আর কি। তাই খুব সুন্দর ফুলেছে। আর সাথে রয়েছে নলেন গুড়, দারুণ সুন্দর গুড়টা। এটা কিন্তু বাড়ির ওপর থেকেই নিয়েছি, বেশ সুন্দর পেয়েছি। একজন রসালা, মানে রস বিক্রি করতে আসেন একজন বয়স্ক ভদ্রলোক, তার থেকে নেওয়া। তো এই হচ্ছে আজকে সকালের জলখাবার। আর কতটা সফট হয়েছে আজকের পিঠেটা, এই দেখুন, সুন্দর জালিদার হয়েছে, বাইরেটা আবার মুচমুচেও হয়েছে, সাইজটা ছোট। তো এই যে ভেতরটা খুব সুন্দর জালিদার হয়েছে। তো বাইরে বাঁশি বাজছে, ময়লা নিতে এসছে সেই কারণে। আর এখন সকালবেলা সবারই নতুন, মানে ঘুম থেকে উঠে সবারই সব কাজ থাকে, তো ঠুকঠাক টুং টাং আওয়াজ তো হবেই, পয় পরিষ্কার চলছে চারিদিকে। এই দেখুন খুব সুন্দর হয়েছে গরম গরম পিঠে, খুবই সুন্দর হয়েছে। তো সত্যি ভীষণ সুন্দর হয়েছে। সুন্দর বলতে এটা তো আর আলাদা কোনো টেস্ট নেই, নরম হয়েছে, বাইরেটা বেশ মুচমুচে হয়েছে। এটাই রুটি খেলে আজকাল কীরকম পেটটা ভার হয়ে যায়, গ্যাস হয়ে যায় বোধহয়, সেই কারণে এইভাবে করে নিয়েছি। আর হাজব্যান্ডকে করে দিয়েছি এটারই ওই চাকলি পিঠে বলে না যেটা, মানে রুটির মতো যেটা, সেটা মোট কথা। কিন্তু দুঃখের বিষয়, সে বেচারার যে গুড়টা দিয়েছি সেই টিফিন বক্সটা রয়ে গেছে, সে আর নিতে ভুলে গেছে। এবার জানি না কী দিয়ে খাবে, বাকি তরকারি হয়েছে। তো চলুন দেখে নিই কী কী রান্না করেছি আজকে। তো এখানে রয়েছে পুঁটি মাছের চচ্চড়ি, সমস্ত সবজি দিয়ে একদম শুকনো করে, আর একটু ঝাল বেশি দিয়ে, এটা বেশ খেতে ভালো লাগে। যদিও পুঁটি মাছটা আমার খুব একটা ভালো লাগে না, কাটা এত, তার থেকে ওই কাচকি মাছ যেগুলো সেটা ভালো লাগে। এখানে হয়েছে হাঁসের ডিমের কষা, এখানে হয়েছে পালং শাক ডালের বড়ি দিয়ে পালং শাক ভাজা, আর এখানে করেছি ভেজ ডাল। আর খাওয়ার সময় একটুখানি বেগুনি ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে, কারণ ডাল ভাজা ছাড়া খাওয়া যাবে না। এই হলো ব্যাপার। জলখাবারটা শেষ করে নিয়ে ছাদে যাব, কারণ মেঘলা মেঘলা হচ্ছে কদিন ধরেই, সামনে সরস্বতী পুজো। আর গাছগুলোতে হাজব্যান্ড আজকাল বিকেলে জল দিচ্ছে, আমার জল দেওয়ার ব্যাপার নেই, কিন্তু গাছগুলোকে তো দেখতে হবে কোনটার ফুল শুকিয়ে গেছে, কোনটাকে একটু খুঁড়ে দিতে হবে। তো এই কাজগুলো যেহেতু আমার, তো সকালবেলা একটু যাব। আর তার থেকেও বড় কথা হচ্ছে, কিছু যদি কাজ না থাকে তবু আমি ফুলগুলোকে দেখতে যাই, ফুলগুলোকে একটু কাছ থেকে ধরি, একটু আদর করি, ভালো লাগে আমার, কেমন যেন নিজের একটা সন্তানের মতোই মনে হয়। তো যাই হোক, যাবো, চলুন আপনাদেরকেও দেখাই আর কি কি ফুল এখনও রয়েছে। অনেক ফুল তুলে ফেলেছি, কারণ কালো কালো হয়ে যাচ্ছিল। এখানে এখন চিকু পিকলুদের ভাত বসিয়েছি, বাইরের বাচ্চারাও একটু খাবে। চিকেন এখনও আসেনি, চিকেন আসলে তখন রান্না হবে চিকেন, তার আগে ওপরের কাজটা সেরে আসি। আর সরস্বতী পূজো উপলক্ষে শাড়ি কিনতে গিয়েছিলাম, সেখানে একটার জায়গায় তিনটে শাড়ি হয়ে গেছে, তো সেগুলোও দেখাবো আপনাদের। এতদিন ওয়েট করছিলাম, ব্লাউজগুলো কমপ্লিট হয়নি সেই কারণে, তো আজকে ব্লাউজ শুদ্ধই আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর হয়েছে শাড়িগুলো, তো আপনারাও কমেন্ট করে জানাবেন। বদমাইশি চলছে, এই যে এখন থামবে, এত বদমাশ হয়েছে, সমস্ত ঠাকুরের ফুলগুলো নিয়ে এসে এরকম করতে থাকে। ব্যাস আর নেই এখানে। কি করেছিস ওগুলো? তোর দিদি পাখা চালিয়েছে? পাখা চালিয়েছিস কেন রে?
গরমে মরে গেছি, গরম মশা।
ঠান্ডা লেগে যাবে তো। গাছে এখনো পদ্ম ফুল ফুটছে, আপনাদের কাদের কাদের এখনো পদ্ম ফুল ফুটছে একটু জানাবেন। সুন্দর পদ্ম ফুল ফুটেছে, তো অনেকগুলো ফুটেছে, চারটে। চল ছাদে যাচ্ছি, আয়। আরে এখানে হয়েছে অপরাজিতা, আজকে দুটো ফুটেছে। আছে না আর নেই।
এই হলো গাছ। এখানে সুন্দর একটা গোলাপ হয়েছিল, ফুটে ঝরে গেছে, কালকে কেটে ফেলেছি। আর এটা তিতিন এখান থেকে কামড়ে ভেঙে দিয়েছে, এটারও মাথায় একটা সুন্দর ফুল ছিল। আর বাকি রয়েছে এই গাঁদাগুলো। আর এই গাঁদাটা প্রায় শুকিয়ে শুকিয়ে আসছে, কালকে অনেকগুলো কেটে দিয়েছি বীজ করবার জন্যে। আর এটা একটা এবারে বরদান করেছে ভগবান আমাকে, সেটা হলো এই গাছটা আমি কিনিনি এবারে, ঠিক আছে, এটা ফুটবে, ফোটেনি এখনও। তো এখানে একটা দুটো গাছ বোধহয় আছে, দুই কালারের হয়েছে। তো এটা দেখছি এমনিই হয়েছে, মানে এমনি হয়েছে বলতে গত বছরের যে গোড়াটা ছিল সেখান থেকেই বোধহয় হয়েছে, বীজ টিজ পড়েছে, জানি না এটা কিভাবে হয়, সেইভাবে হয়েছে। আর এখানে ক্যালেন্ডুলাগুলো বেশ অনেকটা ঝাঁকড়া হয়ে ফুটেছে, মানে একটাই গাছ এখানে অনেকটা ছড়িয়েছে। আর এই কসমসটা এখন সবে কুড়িয়ে আসছে, এখনও ফোটেনি একটাও। আর লঙ্কা গাছে ফুল ধরেছে এই যে। আর গোড়াতে সেদিনকে হাজব্যান্ড সার দিয়েছিল, সেগুলোই আর কি রকম হয়ে রয়েছে। জল আজকে দেবো না, জল কালকে দিয়েছে। আর এই হলো স্ট্রবেরি, স্ট্রবেরির এই মাথা পাতাগুলো বেরিয়ে যাচ্ছে, কিন্তু স্ট্রবেরিগুলো হচ্ছে না, এখনও শুরু হয়নি। একটা ফুল ফুটছে এই যে, কিন্তু মনে হচ্ছে না ওটা খুব একটা হবে। আর ওই যে গাছটা দেখালাম সেটারই দেখুন ছোট ছোট চারা বেরিয়েছে, এগুলোও আমি লাগাইনি, এগুলোও হয়েছে। তো এই চারাটা অনেক হয়েছে, অনেক। এখানে হয়েছে দোপাটি। তো এইটাতে ফাঙ্গাস ধরে গেছে, কেন কি জানি, পাতাগুলো এমনি হয়ে গেছে। তো এটাকে একটুখানি কেটে দিতে হবে, তারপরে হবে কি না জানি না। এই হলো বেগুন গাছ, বেগুন গাছটা মনে হচ্ছে ফুল এবার ধরলেও ধরতে পারে। এখানে হয়েছে এই জবাটা, এটা রোদ উঠলে সুন্দর করে ফুটে যাবে, এখনো হাফ রয়েছে। আর এইটা খুব সুন্দর হয়েছে, একদম থোকা থোকা। বাকিগুলো তো পাতলা পাতলা হয় দেখাচ্ছি, সেগুলোও আছে আমার কাছে, কিন্তু এইটা হয়েছে থোকা থোকা, বেশ ভালো লাগছে দেখতে। আর কুড়িগুলো কত খানি খানি। আর চন্দ্রমল্লিকা তো প্রায় শেষের দিকে, সব কেটে ফেলে দিয়েছি। আর এখানে কটা ফুল রয়েছে, আর এখানে রয়েছে এগুলো। শশা গাছটা একটুখানি উঠেছে, আর একটা শশা গাছ আমি তুলে বেশ একটা বড় হয়েছে দেখলাম, ওটাকে আমি বাইরে দিয়ে দিয়েছি। আর এই স্ট্রবেরিটা কেন মরে গেল আমি বুঝতে পারছি না, এসছিল স্ট্রবেরি কিন্তু গাছটা মরে যাচ্ছে। আর ওই গাছগুলো দেখেছেন কত বেরিয়েছে, এটার থেকে বেরিয়েছে, এটাতেও বেরিয়েছে এই যে। আর এটা তো ভরে একদম গোড়া থেকে মাথা পর্যন্ত এত ফুল ধরেছে। আগের বারও নিয়েছিলাম, এতটা ফুল হয়নি, কিন্তু এবারে একদম মানে ঠাসা ফুল হয়েছে।
আর ক্যাপসিকাম কুড়ি ধরেছে, কবে হবে জানি না, হতে হতে কতদিন লাগবে। এই একটা ক্যালেন্ডুলা, এটাতেও বেশ অনেক ফুল ফুটেছে। এবারে গাছগুলো মোটামুটি ভালোই দিয়েছে আমাকে। আর এটা নষ্ট হয়ে গেছে, এটা কি কারণে হলো বুঝতে পারলাম না। একবারই ফুল এসছে, ওটাই এসছে, ব্যাস। এটা একটা রয়েছে। আর এই স্ট্রবেরিটা ঝাপড়ে উঠেছে, এদিক থেকে ডাল ওদিক থেকে ডাল, শুধু ঝুলে ঝুলে যাচ্ছে। আমি কতগুলো এখানে মুড়িয়ে মুড়িয়ে দিয়েছি, এগুলো থেকে তো গাছ বেরিয়ে যায়। এবার নিচে যদি আমার জায়গা থাকতো তাহলে একটু দিয়ে দিলে সুন্দর হতো, কিন্তু নিচে যেহেতু জায়গা আছে, যেটুকুনি আছে সেটুকুনিতে চিকু পিকলু এরা সব নষ্ট করে ফেলবে, হিসু করে, তারপরে আঁচড়ে, তো সেই কারণে আর নিচে ভরসা পাচ্ছি না। এর গোড়াতেও ওই গাছগুলো হয়েছে। ওটাকে কী ফুল বলে আমি না ভুলে গেছি এই মুহূর্তে। আর সাইড থেকে এত সুন্দর লাগছে, জলের বিন্দু বিন্দুগুলো পড়েছে, সেই কেনা ফুলের অনেক সময় দেখা যায়। আর এটা রোদ উঠলে আবার হবে স্টার, এটা রোদ উঠলে সুন্দর করে আবার সব কটা ফুটে যাবে। এখানেও রয়েছে গাঁদা, এটাও একটা ভালো হয়েছে, তবে ওটার মতো অতটা ফুল হয়নি, এখনও হচ্ছে, এই যে গোড়ার দিকে হচ্ছে, কিন্তু মনে হয় না অতটা হবে। আর এখানে রয়েছে কি বলে এটা, নয়নতারা। তো এইগুলো যেগুলো কালকে ফুটেছে সেগুলো দেখছি একটু বড় হয়েছে, আর যেগুলো আজকে ফুটছে সেগুলো একটু ছোট ছোট। তো এগুলো থাক কালকের জন্য, আজকে আর তুলবো না সব। আর এখানে হয়েছে পেতি গাঁদা যেটাকে বলে, এই হয়েছে সমস্ত গাঁদা। আর যেটা বললাম পাতলা, সেটাই যে এইটা, এই ফুলটা। বাকিগুলো তো বেশ বড়ই হয়েছে। এখানে রয়েছে। আর এই ডালিয়া বোধহয় মানে এবছরে আর ডালিয়া হবে না, কারণ গাছটা এখনো কোনো গ্রোথ নিচ্ছে না, তারপরে কুড়ি তো দূরে থাক, তো কি করে হবে। কসমসগুলো এখানে মোটামুটি ভালোই হয়েছে। এখানেও ইয়ে হয়েছে, কি বলে, ক্যাপসিকামগুলো হচ্ছে কুড়ি কুড়ি। এই একটা, এটা তো ফুল ধরেছে, তবে অত ঝাপড়ে ওঠেনি এটা। এই ডালিয়াটাতে মনে হচ্ছে কুড়ি আসছে, জানি না, কিন্তু গাছের কোনো গ্রোথ হয়নি। এই হলো মোটামুটি আমার এবারের গাছ। সূর্যটা উঠছে, কিন্তু মেঘলা মেঘলা এত করেছে, আর এতে না শরীর খারাপ হচ্ছে, প্রত্যেকের সর্দি জ্বর কাশি হয়েই চলেছে। আর এই গাছটা তো ভেবেছিলাম শুকিয়েই যাচ্ছে, দেখছি না, সুন্দর ডালপালা বেরোচ্ছে। এটা একটা বোধহয় বাইরে কেউ এসছে। এই যে ক্যাপসিকাম, এখানে ফুল ধরেছে, এখানে রয়েছে অনেক কসমস, আর এই বাকি রয়েছে গাঁদা। এই গাঁদাগুলো, ও টমেটোর ফুল ধরেছে, এই যে যেটা তিতিন একদম মাথা শুদ্ধ খেয়ে নিয়েছিল সেটা আবার উঠছে। প্রত্যেকটাতেই ফুল এসছে, এতদিনে কিন্তু টমেটো হয়ে যেত। আর এটা হচ্ছে মালটা, মালটা হবে না জানি না, অনেক ফুল এসছিল কিন্তু ওই রকমই ভেঙে চুরে দিয়েছে, তো সেই কারণে আর হয়নি। আর এখানে হয়ে রয়েছে বাকি ফুলগুলো, এখান থেকে আমি অনেক ছিঁড়েছি। এই দেখুন মাঝে মাঝে বোটাগুলো কাটা, এগুলো অনেকটা ছিঁড়েছি কারণ এরকম কালো কালো হয়ে গেছে। যে কটা পেরেছি আর কি ঠাকুরকে দিয়েছি। এই একটা কুড়ি আসছে, এটাতে আসেনি এখনও, মানে হয়েছে একটা পড়ে গেছে, আর হয়নি এখনও। আর এই বাকি ফুলগুলো রয়েছে।
আর এই গাছটা আমার খুব সুন্দর হয়েছে, একদম ঝাপড়ে ঝুপড়ে সুন্দর হয়েছে। আর এখানে ঝাঁটাটা এইভাবে রাখা হয়েছে, তার কারণ হচ্ছে ওরা যদি আসে, চিকু পিকলু যেই আসুক না কেন, ঝাঁটার আর ঝও থাকবে না, ঝও খুঁজে পাওয়া যাবে না, ওই শেষে যেটা দিয়ে বাঁধে ওটা হয়তো পড়ে থাকবে। তো এই কারণে ওইভাবে করে রাখা হয়। তো এখানে দেখবেন আরও কী কী রয়েছে। এই দেখুন, এই বালতিটাতে জল ভরে গাছে দিতাম, তাকে শেষ করে দিয়েছে। পাইপটা তো কিছুতেই বার করা যাবে না, সেই কারণে ওইভাবে রেখেছি। আর একটা যেটা, সেটা হচ্ছে সুন্দর করে রেখেছি। এই বালতিটা অনেকটা বড় ছিল, রঙের বালতি, তো এইটাকেও এইভাবে নষ্ট করেছে। আর আমি এখানে গাছের গোড়ায় সার দেওয়ার জন্য সবজি ভিজিয়ে রেখেছিলাম, তার জল এরকম পড়ে পড়ে এখানটা কীরকম হয়ে গেছে, এটা তো পরিষ্কার করতে হবে, একটা কাজ বেড়ে গেল। গাছের গোড়ায় কিছু দেওয়ার নেই, তো চলুন এবার নিচে যাই। যে দোহারটাকে কেচে দেবো, তো এটা পাতলা, কিন্তু জলে ভিজলে তো তাকে আর তোলা দেয়, সেই কারণে ভাবলাম এখানেই দিয়ে দিই, হয়ে যাবে। আগে যে কাপড় দিয়ে তৈরি হতো বালাপোষগুলো, ওগুলো কি হতো, কাচা যেত না। তা আমি একদিনকে কি করেছি, মানে এতটাই নোংরা হয়েছে, বিশেষ করে ধারগুলো পাকামো করে, তখন ওয়াশিং মেশিন ছিল না, হাতে কাচা, তো বাইরে নিয়ে গিয়ে বেশ গরম জল টল করে সুন্দর করে ডুবিয়েছি। ডুবিয়ে তো ছি, তারপরে যখন তুলে কাচতে গেলাম তখন তো নিজের নাম ভুলতে বসেছিলাম। তো তারপর থেকে আর কোনো জিনিস পাতলা হলেও, বিশেষ করে কাঁথা যেগুলো আছে আমার কাছে এখনও আগেকার, কারণ দিদা দিয়েছিল আমার হাজব্যান্ডকে একটা কাঁথা, সেটা রয়েছে, আর আমার মায়ের দুটো চারটে কাঁথা রয়েছে। তারপর থেকে কোনো দিন আর সাহস করে কাঁথাই বলুন বা একটু ভারী কিছু হলে হাতে কাচার কথা ভাবতেও পারি না, করিও না। তো ওই কারণে আজকে এখানে দিয়েছি। এর আগেও কেচেছি, সুন্দর পরিষ্কার হয়, অসুবিধে কিছু হয় না, তবে তার সাথে আর কিছু দেওয়া যায় না। আমি আজকে আবার একটা নাইটিও দিয়ে দিলাম, দিলে না দিলেই ভালো, তো এই হলো ব্যাপার। সব সদল বলে কি করতে এসছিস তোরা? ডিম খেতে?
আর না, এটা ভাইয়ের।
এই বাপরে বাপ,
তুমি আস্তে আস্তে খাও, আমি আছি ধরে।
কেন আমার বেলা স্পেশাল কেন? আমি আসতে খাবো।
আমি তো অসভ্যের মতো হা করি না, ওই জন্য। ছোট না মামা, আসো। ওটা একটা কার্টুন তৈরি হয়েছে জানো তো মা।
তো কাটুনি তো। এই এই এদিকে আয়,
চিকু,
এদিকে আয়,
যে আমাকে এটা আগে ডাকবে আমি তাকেই দেবো।
চলে আয়।
কে ডাকবে আমাকে? এটা কে খাবে?
আমার হাত অত দূর যাবে না দিদিভাই,
যে ডাকবে সেই পাবে।
অত দূর যাবে না দিদিভাই।
এখনই তো হ্যাঙ্কু বললেই এটা আগে ডাকবে।
এই এই
এটা কি হলো?
আমি সোজা চলে এসেছি, সোজা।
তুমি বলে না বাবা, সব তুই ওই কার্টুনই দেখিয়ে যা রে। আর নেই।
তুমি যাবে না দাদাভাইয়ের কাছে, দাদাভাই দুষ্টু হয়ে গেছে, দুষ্টু, এক নম্বরে দুষ্টু।
ও মা,
লেজ নাড়াস কি তুই আবার?
ওখানে থেকে কটন প্যাক দাও না। দুষ্টু এটা কি
এই একজন কামড়ে কামড়ে খালি জিনিস নষ্ট করার তালে রয়েছে। এটাকে ছিঁড়ে কিভাবে করেছে, আর একটু তুললে ছিঁড়েই যাবে। কি চাই তুই, কি নিতে এসছো?
না? হ্যাঁ না, এটা আম্পি করে দাও। Thank you, thank you মা, তুমি এটা আম্পি দাও। Thank you. দাও।
দোয়ারটা শুকালে হয়, মেঘমেঘ করছে কেমন। তিতিন, তিতিন সরে আয়, আমি কি করে পুজো দেবো? এই ওখানে মাথা রাখলে হবে না, নিচে না, এদিকে আয়, এদিকে আয়, আমি কি করে পুজো দেবো এখানে? তিতিন, তিতিন, এখানে পেছনে আসো, পেছনে, এই যে এখানটা বসো, এখানটা, এখানটা চলে আসো মা। হ্যাঁ বসো, বসো, কোলে না, কোলে না, নিচে বসো, কোলে বসতে হবে না, নিচে বসো, নিচে এখানে সরে বসো, তাহলে তো আমি পুজো দেবো, নাহলে পুজো দেবো কী করে? বসো, কোলে না, কোলে না, আমি এখন পুজো দেবো তো, পুজো দেবো না? না, এখানটা বসো, হ্যাঁ এখানটা বসো, এখানটা বসো, হ্যাঁ বসো, বসো, এখানটায় বসো। তুমি গুড গার্ল না, এখানে বসো, এখানে পুজো দিই, ভালো মেয়ে না। ঠিক আছে, ওখানে মাথা রাখো, ঠিক আছে, এখানে রেখে থাকো, ঠিক আছে। আর দুষ্টুমি করবি না, আমি পুজো দেবো কিন্তু। এখনো ঠাকুর প্রসাদ খেলো না, তোর প্রসাদ খাওয়া হয়ে গেল বল। হ্যাঁ তুই এই জন্য বসে আছিস এখানে, নকুলদানা খাবি বলে? খুব ভালো খেতে, খুব ভালো খেতে। তো এখানে খাবার নিয়ে চলে এসেছি, বেগুনিটা এখন ভেজেছি আর নিয়েছি।
এখানে আমি আছি guys. Hello, hi everybody.
Everybody তখন আসুনি কেন?
তখন আমি স্নান করিনি, আমাকে কেমন একটা লাগছিল দেখতে।
দেখা যাচ্ছে না এবার বল।
বলছি সেদিনকে আমি স্নান করিনি, আমাকে একটা কেমন ও সকালে আমি স্নান করিনি, তো আমাকে একটা খুব খারাপ লাগছিল দেখতে।
সেদিনকে না, সকালে।
আর তার থেকেও বড় কথা আমি 4-5 দিন মাথা ঘষিনি, ওই জন্য আমি আসিনি।
বাহ বাহ, Good idea.
Thank you.
তো এখানে খাবার নিয়ে চলে এসেছি। আজকে খেতে কটা বাজছে বল?
আমাদের তো এখন লেট হচ্ছে
হ্যাঁ, কোনো কারণ নেই অথচ লেট হচ্ছে, কোনো কারণ ছাড়া।
না গো, কারণ আছে, এখন বলা যাবে না।
না মোটে ওটা কোনো কারণ না, ওটা স্নানের পরেও হয়।
হ্যাঁ গো, ওটাই কারণ। না হয়, কিন্তু আর হয়ে ওঠে না।
হ্যাঁ যাই হোক, যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করি। এখানে নিয়েছি লঙ্কার আচার, ভারী সুন্দর আচারটা, এটা কেনা আচার না, সুন্দর বেয়াদব আচার।
কপাল না গো, একদমই ভারী সুন্দর না, ভারী বেয়াদব আচর। হ্যাঁ, ভেতরে এক গাদা আদা শসা।
মোবাইল বা ভাই তেরি স্মাইল, আদা মৌরি,
না, এটা ভেতরে মেনলি আছে নুন আর হচ্ছে আদা আর হচ্ছে ভিনিগার মেন যেটা,
মৌরি আছে, মৌরি।
আর মশলাপাতি যা থাকার আছে।
ওমা এদিকে মুখ রোদ করে খেতে হয়
কোন দিকে? হ্যাঁ, আর এখানে চলে এসেছে মাছ খেতে।
আমার দিকে।
ও খোকা, ও খোকা বাবু, এই যে বাবা,
ওমা এটা খাবো না, ওমা এই হ্যাঁ হ্যাঁ এটা খাবো না,
নাও বাবা। কোনটা খাবি না?
এই যে this one.
কি ওটা? শাক ভালো হয়েছে, খা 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 খা, শাক খাওয়া ভালো, শাক খেতে হয়।
হুম।
হ্যাঁ, কি হয়েছে? তুই পোজ দেওয়া বন্ধ করবি? কি হয়েছে বল, কি হয়েছে? পুকলাই ঘুম পাচ্ছে তো ঘুমিয়ে পড়। এটা কি ধরনের পোজ রোজ রোজ? কি হয়েছে ঘন্টু বাবা? এ ঘন্টু বাবা, ঘন্টু বুড়ো, ঘন্টু বুড়ো, এ ঘন্টা বুড়ো, মোমো ঘুমু পয়ে নিচে শুয়ে পড়ো বাবা। বাবু ঘুমিয়ে পড়েছি, এ ঘুমিয়ে পড়েছি, কটা বলি না, ঘুমিয়ে পড়েছি। টাটা, গুড নাইট করে দে একটু, গুড নাইট। ও বাবারে, গুড নাইট।
তো সকালে বলেছিলাম শাড়িগুলো দেখাবার আছে, তারপরে ভুলে গেছি। খাওয়া দাওয়ার পরে একটু চোখ লেগে এসেছিলো, ঘুমিয়ে পড়েছি, আর মনে ছিল না, তো সেই কারণে আর আসা হয়নি। তো ভাবলাম এখন সময় আছে, সবাই চুপচাপও রয়েছে, এই সুযোগে দেখিয়ে দিই, নাহলে পরে চিৎকার শুরু করলে আর থামবে না। তাও একবার চিকুর শুরু হয়েছিল, যাই হোক গলাটাও একটু ব্যথা ব্যথা করছে। তো এই ঢাকাইটা নিয়েছিলাম, ঢাকাইটা এত চোখে লাগছিল, আর একদম শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে বলতে দোকান প্রায় বন্ধ হয়ে যাচ্ছে সেই সময়, আর হঠাৎই ঢুকেছিলাম একটা ব্লাউজের খোঁজে, তো ব্লাউজ তো দেখলাম হলো না, এটা নিয়ে চলে এলাম। তো কেমন হয়েছে এটা? এটা পুজো টুজোতে তো সব পুজোতেই ভালো, সরস্বতী পুজো যদিও আমি এটা পরবো না, এটা অন্য কোনো পুজোতে পরবার জন্য আর কি রইলো এক্সট্রা। এর তো কোনো ব্লাউজ পিস নেই, এটা এমনি লাল ব্লাউজ অনেক আছে তাই দিয়ে পরা যাবে। আর এই হচ্ছে আরেকটা, এটা সুতোর কাজ, এটা কোনো জড়ি নয়, এই যে দেখলে মনে হচ্ছে জড়ি, আর শাইনটাও করছে জড়ির মতোই, কিন্তু জড়ি না, সুতো, যেটাকে দেখলে মনে হচ্ছে একটু ডোরা ডোরা মতো, কিন্তু একেবারেই তা না। পেছনের যে সুতোটা রয়েছে এই যে, সেটাই আর কি ওপর থেকে ফুটে উঠেছে, মনে হচ্ছে যেন বুটির সাথে একটু চেকস রয়েছে, তা নয়, চেকস নয়, এমনি। কালারটা ভীষণই ভালো, ভীষণ পছন্দের কালার, আর এটা সবাইকে কিন্তু পরলে ভালো লাগে। এটা হচ্ছে ভীষণ সুন্দর একটা শাড়ি, যার ডবল মানে দুদিকে দু রকমের পাড় রয়েছে। যদিও এখন ম্যাক্সিমাম শাড়িগুলো সেই রকমই হয়, তো এটাও সেই রকম। নিচের যে কলকাটা রয়েছে অসম্ভব সুন্দর, পাড়ের ওপর থেকে আর একটা কলকা রয়েছে, মানে ডবল পাড় রয়েছে। এই একটা প্লাস এই একটা, কালারটাও ভীষণ সুন্দর। এটাও কিন্তু কালো ফর্সা সবাইকে ভালো লাগে। তো এরও ব্লাউজ পিস রয়েছে। আর এখন আঁচলে ম্যাক্সিমাম এই টার্সেলগুলো লাগানো থাকে, সুতরাং আর পিকো করতে হয় না এই দিকটাকে। তবু পিকোর পয়সা কিন্তু কমেনি, পিকোর পয়সা যা নেয় তাই নিয়েছে। আর এবারের পিকোটা আমি অন্য দোকান থেকে করিয়েছি, বেশ ভালো করেছে দেখলাম, বেশ সরু মতো হয়েছে, সুন্দর, কোথাও সুতো টুতো বেরিয়ে নেই। তো এই হলো দুটো। আর এই দুটোর ব্লাউজটা দেখাই, খুব সিম্পল একটা ব্লাউজ। আর আমি যে দোকান থেকে ব্লাউজ বানাই সেই দোকানের দাদা বোধহয় আমার কথা বুঝতে পারে কিনা আমি জানি না। এই পাটটা দেওয়ার কথা ছিল সামনের গলায়, দিয়ে দিয়েছে পেছনে। এর আগেও একটা এরকম বলেছিলাম, সেটাও তাই করেছে। তো সামনের ডিজাইনটা হচ্ছে এইরকম, আর পেছনটা একদম প্লেন, পেছনে কোনো সেই রকম ডিজাইন নেই, আর পেছনে হুক রয়েছে পেছনে। তো এটা যদি সামনের দিকে দিত ভীষণ ভালো লাগতো, জানি না আমি কেন দেয়নি। লিখেও নিল বারবার করে, তারপরেও ভুল হলো। আমি আর যাইনি এটা নিয়ে, কারণ খুললে পরে জিনিসটাই খারাপ হয়ে যাবে দেখতে, সেই কারণে আর নিয়ে যাইনি। কারণ কোথাও না কোথাও তুলতে গেলে সেলাই উঠবে, সুতো উঠবে, দেখতে বাজে হয়ে যাবে, সেই কারণে আর নিয়ে যাইনি। এই হলো একটা ব্লাউজ। আর সেম এটাও তাই, তো এটার কোনো গলায় জড়ি নেই, এটা নর্মাল রয়েছে। আর ওটার যেহেতু সরু একটা আলাদা পার্ট দিয়ে দিয়েছিল, সেই কারণে আমি গলায় দিতে বলেছিলাম। এটার আর সেরকম ব্যবস্থা নেই, এটা নর্মাল। আর এই যে পাড়ের ইয়েটা, কাজটা, এটা বোধহয় আর কোমর ফোমরে হয়নি নাকি জানি না, যাই হোক দেয়নি মোট কথা, আমি আর বলিনি। বা এই জায়গাটাতে হয়নি হয়তো, কাটা পড়তো দেখতে হয়তো বাজে হতো, যাই হোক তাই নিয়ে আর কোনো কিছু আমি বলিও নি, জিজ্ঞাসাও করিনি, কারণ ব্লাউজটা বানাতে দিতে তো আমি গেছিলাম, আনতে আর আমি যাইনি। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। রেগুলার হবে না, আমার দ্বারা রেগুলার সম্ভব না, কারণ এতগুলো বাচ্চাকে সামলে নিয়ে সম্ভব হয় না। এখন চেষ্টা করব সপ্তাহে অন্তত একটা দেওয়ার, তারপরে যদি এক্সট্রা হয়ে যায় তো ভালো, সময় সুযোগ বুঝে সেটা হবে। তো যাই হোক আজকের মতো এই পর্যন্তই। সামনে সরস্বতী পুজো, সকলে ভীষণ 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 মজা করো। আর বড়রা তো সেই বাচ্চা কাচ্চাদের সাজাতে গোছাতে তাদেরকে দেখতেই সময় কেটে যাবে, তাদের আর আলাদা করে না বেরোলেও চলে।
আর যাদের সম্ভব তারা বেরোবেন, বেরোলে মনটা ভালো লাগে। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ইদানিং ভীষণ সাবস্ক্রাইবার কমে যাচ্ছে আমার, জানি না আমি কেন, বোধহয় ভিডিও না দেওয়ার কারণেই হতে পারে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।